আজ আমরা রশ্মি , রেখা রেখাংশ সম্বন্ধে জানব। রশ্মি, এটা একটা সূর্য ধরি, সূর্য থেকে আমরা আলোর কি পাই? আলোর রশ্মি পাই। আর গণিতের রশ্মির সংজ্ঞা হচ্ছে একটি নির্দিষ্ট বিন্দু থেকে অন্য একটি গতিশীল বিন্দুকে রশ্মি বলে। এটা রশ্মি। রেখা, লাইন, উভয় দিকে দুটি বিন্দুর গতিশীল বিন্দুর চলার পথকে রেখা বলে। মনে রাখার জন্য বলতে পারি, এটি একটি মেয়ের নাম, এটা দুই দিকেই চলতে থাকে, দুই দিকে গতিশীল। এবং সহজে মনে রাখার জন্য যে দুই দিকে আরো চিহ্ন থাকবে, তীর চিহ্ন থাকবে রেখার। আর রেখাংশ, একটা রেখা থেকে কিছু অংশ যদি কেটে নিই তবে হয়ে গেল একটা রেখাংশ, সেগমেন্ট। এটা বৈশিষ্ট্য হচ্ছে এর দুটি প্রান্তবিন্দু থাকবে, এর কোনো তীর চিহ্ন থাকবে না। তাহলে জানতে এটা একটি রেখাংশ। তো এখন আমরা তাহলে রশ্মি , রেখা, রেখাংশ সম্পর্কে অবগত হলাম। ধন্যবাদ সবাইকে।